যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে ল*ণ্ড*ভণ্ড করে দেব।
আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। মালদার হরিশ্চন্দ্রপুর একে ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনী মঞ্চ থেকে উঠে এলো তার মুখে এমন মন্তব্য, যা ঘিরে ইতিমধ্যে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, SIR হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের এলাকার কারোর নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, এলাকা ল*ণ্ড*ভণ্ড করে দেব, সবাইকে নিয়ে আন্দোলনে নামব।
এই SIR আমরা বিপক্ষে নয়, কিন্তু কোনো যদি আমাদের যারা যে কোনো একটা ভোটার, যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে ল*ণ্ড*ভণ্ড করে দিব। যদি SIR.
মন্ত্রীর এই মন্তব্য ঘিরেই তৈরি হচ্ছে রাজনৈতিক ঝড়। মন্ত্রীর এই মন্তব্যের পর তীব্র কটাক্ষ বিজেপির।
তৃণমূল কংগ্রেস এত কাজ করেছে মানুষের, 365 দিন মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, দুঃখে সুখে মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। 95% কাজ কিন্তু কমপ্লিট, 5% কাজ এই 5 মাসে, এই যে 4-5 মাস আছে 2025-এ কমপ্লিট করে দিবে। সে কাজ করতে গিয়ে একটু কাটমানি খায়, সেটা ব্যাপার আলাদা আছে, কিন্তু মানুষের পাশে দাঁড়ায়। এত যখন আপনারা কাজ করেছেন মানুষের, তাহলে SIR নিয়ে আপনাদের ভয় কিসের? কেন মানুষকে ভুল বুঝাচ্ছেন? আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক, তিনি আবার পশ্চিমবঙ্গ সরকারের হাফ প্যান্ট মন্ত্রীও বটে, তজমুল হোসেন বলেছেন হরিশ্চন্দ্রপুরে যদি SIR এ একজনেরও নাম বাদ যায় তাহলে তিনি নাকি হরিশ্চন্দ্রপুরের মাটিকে ল*ণ্ড*ভণ্ড করে দেবেন। এই সেম কথা বিগত দুদিন আগে মোথাবাড়ির বিধায়িকা, তিনিও আবার রাজ্যের মন্ত্রীও বটে, সাবিনা ইয়াসমিন একই কথা বলেছেন। কারণ এই ভয়টা মাননীয় মুখ্যমন্ত্রীও পুরো পশ্চিমবঙ্গকে দেখাচ্ছেন।
অন্যদিকে নিজের বক্তব্যের পক্ষে সাফাই দিয়ে মন্ত্রী তাজমুল হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, আমি শুধু বলেছি আমাদের এলাকার মানুষ যেন ভোটের তালিকা থেকে বাদ না পড়ে, মানুষের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেললে আমরা চুপ থাকবো না।
থেকে আপনাকে
আমার বিষয়টা হচ্ছে, আমি বলেছি, ঠিক বলেছি এই কারণে যে আমাদের পশ্চিমবঙ্গ যে হিসাবে স্বাধীনতা সংগ্রামীর যে লোক, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে সবাই এই ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য যে হিসাবে বলিদান দিয়েছে, আমরা হচ্ছি স্বাধীনতা সংগ্রামীর লোক, তো আমরা অন্যায় সহ্য করব না।
যদি নাম বাদ যায় তাহলে কি আপনি ল*ণ্ড*ভণ্ড করবেন?
আমরা এটাই বলতে চেয়েছি, আমরা স্বাধীনতা সংগ্রামী লোক, আমরা যদি আমাদের পর যদি কোনো অন্যায় হয় আমরা গর্জে উঠব।
তবে বক্তৃতার এক মুহূর্তেই রাজনৈতিক বারুদে জ্বলে উঠল মালদা রাজনীতি। ভোটের আগে আবারও উত্তপ্ত হয়ে উঠল হরিশ্চন্দ্রপুর। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.